খাঁটি মানুষ যারা রয়েছে, যাদেরকে আমরা খাঁটি মানুষ বলে আমাদের কৃষক ভাইয়েরা, তারা মাঠের একটু উঁচু উঁচু জায়গাতে কি দারুণভাবে খাচ্ছে। প্রচণ্ড রোদ, যদি রোদটা খুব হালকা, পাশে আমন ধানের ঘ্রাণ, কি দারুণ হাসি আসলে। এই যে খাবার, আমরা কত চাইনিজ, কত রেস্টুরেন্ট এবং কত ফাস্টফুডের খাবার খাই, এই যে খাবার, এই খাবারের মধ্যে যে শান্তি, এরকম শান্তি আসলে আর নেই। নবান্নের জন্য রিপোর্ট সংগ্রহ করার জন্য আমি একটি মাঠে এসেছিলাম। আমন ধান ক্ষেত খুঁজতে খুঁজতে বিশাল একটি মাঠের মাধ্যমে এসেছে আমাদের বালিয়াকান্দি উপজেলা প্রেস ক্লাবের সেক্রেটারি জাকির ভাইয়ের সাথে, আমার সাথে আছেন রিজু কাকা। তো মাঠের মধ্যে এসে দেখলাম যে এখন বাজে হচ্ছে আপনার 11টা, কিন্তু আমাদের যারা বাংলার খাঁটি মানুষ যারা রয়েছে, যাদেরকে আমরা খাঁটি মানুষ বলে আমাদের কৃষক ভাইয়েরা, তারা মাঠের একটু উঁচু উঁচু জায়গাতে কি দারুণভাবে খাচ্ছে। প্রচণ্ড রোদ, যদি রোদটা খুব হালকা, পাশে আমন ধানের ঘ্রাণ। আমি যদি রিজু কাকা একটু বলি যে দেখেন কি চমৎকার করে তারা আসলে খাচ্ছে, দারুণভাবে খাচ্ছে, এবং মুখে যে হাসি, রিজু কাকা একটু যদি আপনি দেখান যে কি দারুণ হাসি আসলে। এই যে খাবার, আমরা কত চাইনিজ, কত রেস্টুরেন্ট এবং কত ফাস্টফুডের খাবার খাই, বড় বড় হোটেলে 5 তারা 5 স্টার 7-এ, কিন্তু এই যে খাবার, এই খাবারের মধ্যে যে শান্তি, এরকম শান্তি আসলে আর নেই। তো কি দিয়ে খাচ্ছেন?
মাছ দিয়ে।
মাছ।
হ্যাঁ।
আচ্ছা, প্রতিদিনই কিরকম মাঠে খান?
হ্যাঁ,
প্রতিদিন মাঠে খান?
প্রতিদিনই।
আচ্ছা, তো আচ্ছা, এই যে আরেকজন মুরব্বী আছে, আপনার খাবার কি খাওয়া কি শেষ?
10টার খাবার মাঠে। আমার খাওয়া আমি বাড়িতে খেয়ে আসছি,
খেয়ে আসছেন।
বাড়িতে খাই আজকে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একদম খাবারের প্লেট টেলেট সবকিছু আছে।
খাবার নিয়ে আসছি।
আমিও একটু আসলে জল খেতে চাই, কারণ রোদ্রে, প্রচন্ড রোদ্রে হেঁটে আসছে। অল্প একটু দিন, ধন্যবাদ। আমি একটু জল খাই এবং জলটা দেখি কি অবস্থা। খুব ঠান্ডা, এটি মনে হয় কোনো টিউবওয়েলের, খুবই এখানকার ডিপ টিউবওয়েলের, খুবই ঠান্ডা। খাওয়া কিন্তু প্রায় শেষ। আমরা আগে একটু আগে আসলে মনে হয় ভালো হতো ভাই।
হ্যাঁ, একসাথে খাতে পারতাম, একসাথে খাতে পারতাম।
হ্যাঁ, একসাথে খেতে পারতাম। রিজু কাকা, যদি একটু আপনি তার একটু দেখান যে আসলে কি নির্মল হাসি, কত সুখী মানুষ এরা, এদের আসলে কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই, চাওয়া পাওয়া নেই মানুষ।
হ্যাঁ হ্যাঁ, হাসির পারতাম। গাছে কাকা তো এমনি হাসি দেয় বেশি, কাকা হাসি হাসে বেশি।
হ্যাঁ, আচ্ছা, এমনিতেই হাসে বেশি। আসলে মানুষের জীবনটা তো এরকমই হওয়া উচিত। আমরা যারা আপনারা শহরে থাকেন, এই গ্রামকে দেখুন, মাঠে আসুন, এই যে নবান্নর উৎসব, এই যে অঘ্রাণ মাস, এই যে দেখুন কি চমৎকার ধান ক্ষেত, এই ধান ক্ষেতের যে ঘ্রাণ, আপনারা গ্রামে আসবেন, পিঠাপুলি খাবেন, তাহলে দেখবেন এখানেই কিন্তু সবকিছুর সার্থকতা। আসলে আমরা চাই যারা শহরমুখী আছেন তারা গ্রামমুখী হবেন, এবং আপনাদের আগামী যে প্রজন্ম আছে সেই প্রজন্মকে কিন্তু আমাদের এই গ্রাম, ইতিহাস, ঐতিহ্য, ধান ক্ষেত, মাঠ, ফসল সব কিছুর সঙ্গেই পরিচয় করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমাদের এই যে কৃষক ভাইরা রয়েছে এদের সবার জন্যই দোয়া করবেন এবং আপনাদের জন্য শুভকামনা রইল ভাই। ঠিক আছে, ওকে, মাশাআল্লাহ।